আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ভারত ও তাদের এজেন্টদের মিথ্যা প্রচারণার বিষয়ে যে সতর্ক বার্তা দিলেন আজমি, অর্থাৎ আজমির বিরুদ্ধে যে মিথ্যা প্রচারণা চালাচ্ছে ভারত এবং ভারতপন্থী কিছু বাংলাদেশি সাংবাদিক, সেই বিষয়ে তিনি কিছু সতর্কবার্তা দিয়েছেন। দর্শক, আজমি বলেন, সম্প্রতি আধিপত্যবাদী ভারত ও তাদের দেশ এবং বিদেশস্থ এজেন্টরা তাকে নিয়ে এক পরিকল্পনা করছেন, অর্থাৎ এক পরিকল্পিত নির্লজ্জ মিথ্যাচার চালাচ্ছে, যা হলুদ সাংবাদিকতা এবং বিকৃত মানসিকতার প্রতিফলন মাত্র। অর্থাৎ তাকে নিয়ে যে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে সেই বিষয়ে বলছে যে ভারতে অবস্থানরত সাংবাদিক এবং ভারতের বাহিরে বিদেশে অবস্থানরত ভারতীয় সাংবাদিক এবং ভারতপন্থী যে সাংবাদিকরা রয়েছে তার নামে যে মিথ্যাচার করছে সেটার প্রতিফলন হচ্ছে বিকৃত মানসিকতার। এটা কঠোর নিন্দার বিষয় এবং তিনি কঠোর নিন্দা জানান এই বিষয়ে। ভারতীয় আনন্দবাজার পত্রিকা এবং বাংলাদেশে ভারতের এজেন্ট হিসাবে পরিচিত মঞ্জুরুল আলম পান্নার এইসব বক্তব্য নিয়ে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেন তিনি। তিনি প্রাক্তন সেনা কর্মকর্তা হিসাবে তার বিরুদ্ধে কোনো ভিত্তিহীন বানোয়াট দাবি যে জনপ্রতিষ্ঠানে অস্থিরতা তৈরি ও জনমাধ্যমে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা, সেটি এক ঘৃণ্য ষড়যন্ত্র ছাড়া কিছুই নয় বলে মনে করেন। অর্থাৎ সে যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীতে ছিল, তার নামে বাংলাদেশ সেনা মানে যে ধরনের মিথ্যাচার করা হচ্ছে জঙ্গিবাদের, সেটা তার হচ্ছে কর্মজীবনের প্রভাব ফেলছে, এটা তিনি উল্লেখ করেছেন। আর এটা ঘৃণ্য ষড়যন্ত্র ছাড়া কিছুই নয়। আজমি স্পষ্টভাবে জানিয়েছেন যে তিনি কোনো দল গঠন করেননি বা তেমন কোনো পরিকল্পনাও করেননি, অর্থাৎ তিনি কোনো দল গঠন করেননি এবং দল গঠন করার কোনো পরিকল্পনা তিনি এখনো পর্যন্ত করেননি, যা তার বিরুদ্ধে সৃষ্টি অভিযোগ। আনসার আল ইসলামের জঙ্গিদের দিয়ে ভারতের জন্য আত্মঘাতী বাহিনী তৈরি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণীত গল্প। ওনার নামে যেটা মানে ছড়ানো হয়েছে যে সে আনসার আল ইসলামী জঙ্গিদের দিয়ে ভারতে আত্মঘাতী হামলা করবে বা হামলার পরিকল্পনা করছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণীত। অর্থাৎ বাংলাদেশকে একটা এই কি বলা চলে, বাংলাদেশের কে ছোট করার জন্য ভারত এবং ভারতীয় কিছু এজেন্টরা, পান্না সহ কিছু সাংবাদিকরা এটা করছে বলে তিনি উল্লেখ করেন। তিনি চ্যালেঞ্জও রেখেছেন যে মিথ্যাচারকারী তার কথার পক্ষে কোনো প্রমাণ স্থাপন করতে পারেনি, তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানিয়েছেন। অর্থাৎ যারা মিথ্যা কথা বলছে তারা কোনো ধরনের প্রমাণ দিতে পারেনি বা দিতে পারছে না, তাই তিনি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। দর্শক, আজমির বিরুদ্ধে যে মিথ্যা প্রচার করা হচ্ছে, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভারত কেন চাচ্ছে আজমিকে জঙ্গিদের সাথে জড়াতে, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।